বর্তমান সময়ে আমাদের দেশে শীতের তীব্রতা অনেক বেড়েছে। আমরা যারা বিশেষ করে শহর অঞ্চলে থাকি তারা হয়তো বা শীতের প্রভাবটা কম বুঝতে পারি, কিন্তু যারা গ্রাম অঞ্চলে থাকি তাদের শীতের তীব্রতা অনেক বেশি। তো আজকে মিডিয়াতে দেখলাম, নিউজ পেপারে আসছে, অনলাইন মিডিয়াতে যদিও, রাজশাহীতে এই বছর সর্বনিম্ন তাপমাত্রা। তো সামনে হয়তো বা আরও নিম্ন তাপমাত্রা হবে এবং এই শীতে আমরা যারা বাইরে বা বিভিন্ন জায়গায় ঘুরতে পছন্দ করি বা ঘুরতে যাই তারা অবশ্যই শীতের পোশাক সহ যাবতীয় সরঞ্জাম ব্যবহার করার চেষ্টা করব। বিশেষ করে যারা গ্রাম অঞ্চলে যাবেন তাদের ক্ষেত্রে অবশ্যই পোশাকের নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। সম্প্রতি আমি যেমন ঢাকায় থাকি, যেমন যেখানে এখন ঢাকায় আমি গেঞ্জি পরে আছি। তো স্বাভাবিকভাবে এখানে শীতের প্রভাবটা দরজা জানালা যদি ঠিকমতো লাগানো থাকে শীতের তীব্রতাটা তুলনামূলকভাবে একটু কম উপলব্ধি হয়। কিন্তু গ্রামে সাধারণত দরজা জানালা সেভাবে শহরের মতো লাগানো থাকে না এবং গ্রামে যেটা হয় অনেক সময় বাসাবাড়ি খোলা থাকার কারণে চারদিক দিয়ে বাতাস ঢোকে। শহরে তো সেরকম না, চারদিকে আবদ্ধ, আপনি চাইলে বাইরে থেকে যেন ঠান্ডা বাতাস না ঢুকে সেই ব্যবস্থা করতে পারবেন। তো সেই ক্ষেত্রে শীতটা একটু কম অনুভূত হয় শহরে। তো অনেক সময় শীতের বিশেষ করে ডিসেম্বর মাসে অনেকেই ছুটি পায় বা শেষের দিকে অফিস থেকে ছুটি পায় বা <clears throat> vacation থাকে, সেই ভ্যাকেশনে অনেকেই গ্রামের বাড়িতে বেড়াতে যান পিঠার জন্য। তো সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে <clears throat> সেই ক্ষেত্রে গ্রামে যখন যাওয়া হয় আমরা অনেক সময় মনে করি শহরে শীত কম, গ্রামেও হয়তো বা শীত কম। তো এই শীত মানে যখন যাই তখন দেখা যায় যে শীতের তীব্রতা অনেক বেড়ে গেছে হুট করে এবং নানা ধরনের অসুস্থতার সম্মুখীন হচ্ছে। তো যারা গ্রামে যায় বিশেষ করে এখন গ্রাম অঞ্চলে রসের সিজন বা গুড়ের সিজন, বিশেষ করে যারা যশোর, চুয়াডাঙ্গা, তারপরে কুষ্টিয়া, তারপরে হচ্ছে রাজশাহী অঞ্চলে যান, তাদের ক্ষেত্রে এখন <clears throat> গুড় প্রচুর পরিমাণে গুড় উৎপন্ন হয়, গুড় খেয়ে আসেন এবং নিয়েও আসেন। তো রিসেন্টলি আমি একটা মেইন স্ট্রিম মিডিয়াতে ভিডিও দেখলাম, নারায়ণগঞ্জের এদিকে হয়তো বা হবে, যে গুড়, খেজুরের গুড় তৈরি হচ্ছে খেজুরের রস ছাড়াই। তো একটা মাত্র ভিডিও আমি এরকম দেখেছি, কিন্তু অনলাইনে বিভিন্ন যারা উদ্যোক্তা নিয়ে কাজ করে বা যারা খাঁটি গুড় নিয়ে কাজ করে তাদের অনেকগুলো আমি ভিডিও দেখেছি, শুরু থেকে শেষ পর্যন্ত তারা লাইভ করে এবং লাইভে দেখাচ্ছে তারা কী ধরনের গুড় সরবরাহ করছে এবং তারা কাস্টমারকে কীভাবে পরিবেশন করতেছে। তো আমরা অনেক সময় নেগেটিভ বিষয়টারে বেশি ভিউ বা নেগেটিভ বিষয়, যেমন অনলাইন মিডিয়াতে নেগেটিভ জিনিসগুলো বেশি প্রচার হয়। আর দেখবেন মিডিয়ার যেই সমস্ত শিরোনামগুলো আছে সেগুলো বেশিরভাগ সময় নেগেটিভ, কারণ মানুষ নেগেটিভ জিনিসগুলো দেখলে সেখানে ক্লিক করে বা সেটাতে স্টে করে। আর পজিটিভ জিনিসগুলো মানুষ সাধারণত কম দেখে, যার কারণে অনলাইনে আসলে যেই জিনিসগুলো আসে সেগুলোর মূল উৎসই হচ্ছে ভিউ বা তাদের আর্নিং সোর্স। এখানে তো আসলে সত্য বা মিথ্যা বা কোনটা প্রচার করলে আমাদের জন্য ভালো হবে সে বিষয়টা ওইভাবে উপলব্ধি করা হয় না, যার কারণে তারা এই ধরনের কাজগুলো করে থাকে। তো আমরা অবশ্যই যারা সঠিকটা জানি সেই সঠিকটা প্রচার করার চেষ্টা করব এবং নিউজ মিডিয়াতে কোনো তথ্য পাওয়ার সাথে সাথে আমরা সেটা ব্যাপক হারে প্রচার করা করব না। কারণ দেখা যাবে যে একশোটার মধ্যে হয়তো বা দুইটা, তিনটা বা পাঁচটা খারাপ আছে, কিন্তু বাকি পঁচানব্বইটা ভালো আছে। এই পাঁচটা খারাপ বিষয়টার কারণে পঁচানব্বইটার সমস্যা তৈরি হয়। যেমন খেজুরের গুড় এখন উৎপন্ন হচ্ছে, আমরা একটা ভিডিওতে দেখেছি, কিন্তু এরকম যদি একশোটা ভিডিও বাছাই করি তার মধ্যে হয়তো বা দুইটা ভিডিও আমি আমরা খারাপ পাবো, কিন্তু বাকি আটানব্বইটা ভিডিওটাই ভালো পাওয়া যাবে। তো সেই আটানব্বইটা ভিডিওর মাধ্যমে আমরা মানে যেটা হয় যে এক বালতি দুধের মধ্যে এক ফোঁটা গরুর পেশাব দেওয়ার মতো আর কি। তো আমরা অনেক সময় সেটাকে ফলাও করে দেখি, কিন্তু এই এটাও একটা শিল্প, সিজনাল একটা শিল্প। আমরা চেষ্টা করব এই শিল্পটাকে ধরে রাখার জন্য এবং এটার সিজনাল বিষয়টা যেন আরও ভালো থাকে। আর অবশ্যই অবশ্যই খাঁটি জিনিসটা বা ভেজাল মুক্ত জিনিসটা খাওয়ার চেষ্টা করব। এরকমভাবে বর্তমান সময়ে অনেক ধরনের বিজনেস তৈরি হয়ে গেছে। যদিও আমরা আমি এর আগে বলেছি যে এখন বর্তমানে ফিজিক্যাল দোকানের চাইতে অনলাইন দোকানগুলোতে বা অনলাইন যেই শপগুলো আছে সেগুলোতে সেলের পরিমাণটা অনেক বেশি। অনেক সময় বিভিন্ন গ্রুপে।
সাপ্তাহিক হাটের সিস্টেম আছে, যেমন মঙ্গলবার বা শনিবার এরকম গ্রুপে হাটের সিজন আছে, সময় আসে এবং সেখানে একটা পোস্ট করলে দেখা যাবে যে সেই দিন তার এমনও উদ্যোক্তার মুখে শুনেছি যে এক লাখ দেড় লাখ টাকা পর্যন্ত সেল হয়। সেটা কিন্তু তার ফিজিক্যাল কোনো দোকান না, অনলাইন দোকানের মাধ্যমে। তো অনলাইনের ব্যাপক চাহিদা বাড়তেছে এবং সামনেও আরও বাড়বে। তবে এই অনলাইনের ভিড়ে আমরা অবশ্যই অফলাইনটাকেও গুরুত্ব দেওয়ার চেষ্টা করব এবং যেন অফলাইনে যে সমস্ত জিনিস রয়েছে, যেমন আপনি আমি যদি একটা উদাহরণ দিই, আপনি অনলাইনে দেখলেন দেখা যাচ্ছে যে একটি প্রোডাক্ট, যেমন হচ্ছে কিছুদিন আগে আমি একটা প্রোডাক্টের কথা যদি বলি, চিয়া সিড। চিয়া সিড অনলাইনে দেখলাম দুই কেজি বিক্রি করতেছে এক হাজার টাকা। তো স্বাভাবিকভাবেই স্বাভাবিকভাবেই আপনি যদি আপনার পাশের কোনো দোকানে দেখেন সেখানেও পাঁচশো টাকা কেজি বিক্রি করতেছে বা হয়তো বা সাড়ে পাঁচশো টাকা কেজি হতে পারে আপনি যদি অল্প নেন। কিন্তু অনলাইনে আপনি নিচ্ছেন দুই কেজি এক হাজার টাকা এবং সেখানে চার্জ, ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে হয়তো বা সত্তর টাকা, ঢাকার বাইরে নিলে একশো চল্লিশ টাকা। তো সেগুলো দিয়ে কিন্তু আপনার মোটামুটি খরচটা একটু বেশিই পড়ে যায়। সেক্ষেত্রে আপনি যদি পাশের দোকান থেকে নেন সেক্ষেত্রে আপনার খরচটা তুলনামূলকভাবে কম পড়বে এবং আপনি জিনিসটা ফিজিক্যাল চেক করে দেখে কিনতে পারবেন। তো আমরা অনেক সময় কেনার সময় এই বিষয়গুলো লক্ষ্য করি না, অর্থাৎ ক্রয় করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই পণ্য দৃশ্যমান রেখে কিনতে হবে এবং দেখে ভালো মন্দ দাম দরদাম করে কিনতে হবে। তবে এটাকে বাজার হিসেবে বা আমরা ভালো ক্রেতা হিসেবে বলতে পারি। আপনি চোখ বন্ধ করে কিনলেন, এটা আসলে ক্রেতার বা পণ্যের কোনো চাহিদা বা কোনো কোন পণ্যের মানদণ্ড নির্ণয় করে না। তো আমরা স্বাভাবিকভাবেই যখন অনলাইনে কিনবো কিছু জিনিস আছে যেগুলো আমরা অফলাইনেও কিনতে পারি। আমি গত সপ্তাহে যেমন একটা ব্যাটারি কিনছি, একটা ব্যাটারি সেটা হচ্ছে ওয়েট মাপা মেশিনের একটা ব্যাটারি, যেটা আমরা কম্পিউটারে পিসিতে ব্যবহার করি, এরকম একটা ব্যাটারি, যেটা আমি ফিজিক্যাল দোকানে গিয়েছিলাম, সেখানে দেখি যেহেতু ব্যাটারির গায়ে মূল্য নেই, দাম ইচ্ছা মতো চাই। একই ব্যাটারি, একই মডেলের, একই ইয়ার ব্যাটারি দেড়শো টাকা চেয়েছিল। তো আমি অনলাইনে দেখি একই মডেল একই রকম দেখতে, সেটার দাম হচ্ছে পঁয়ত্রিশ টাকা। তো আমি পঁয়ত্রিশ টাকা এবং আমার নিকটস্থ হাব আছে সেখান থেকে নিয়ে আসলে বাইশ টাকা খরচ হবে, অর্থাৎ পঁয়ত্রিশ আর বাইশ। তো আমি দুইটা অর্ডার দিয়েছিলাম, দুইটাতে আমার বিরানব্বই টাকা আসছিলো, সত্তর আর বাইশ বিরানব্বই টাকা। অনলাইনে পে করে দিয়েছি। দুই একদিন অর্থাৎ আটচল্লিশ ঘন্টার মধ্যে আমি পেয়ে গেছি। মোট আমার খরচ হয়েছে বিরানব্বই টাকা। কিন্তু আমি যদি এটা অফলাইনে কিনতে যাই আমার খরচ হতে পারে বা আমার খরচ হইতো তিনশো টাকার মতো, হয়তো বা দরদাম করলে আরও পঞ্চাশ টাকা কম হতো। কিন্তু এই যে আমি যাচাই বাছাই করে কিনেছি, আপনারাও চেষ্টা করবেন এরকম যাচাই বাছাই করে পণ্য ক্রয় করার। আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে আমরা তিনটা বিষয় আমি বললাম। একটা হচ্ছে অনলাইনে কোনো কিছু দুইটা বিষয় মূলত, কোনো কিছু ছড়ানোর ক্ষেত্রে বা প্রচার করার ক্ষেত্রে আমরা অবশ্যই পজিটিভ বিষয়টা ভাববো বা নেগেটিভ বিষয় ছড়ানোর ক্ষেত্রে অবশ্যই দেখে বাস বিচার করে তারপরে। আর আমরা অনলাইন থেকে কোনো পণ্য কেনার ক্ষেত্রে অবশ্যই ফিজিক্যাল এবং অনলাইন মিলিয়ে কেনার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।